2 নম্বর আয়াত। এবার আল্লাহ বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। ও দুনিয়ার উম্মত, ও দুনিয়ার উম্মত, আল্লাহ নিজে এলান দিতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া সাইয়্যিদি, ইয়া হাবিবাল্লাহ, আপনি এলান দিয়া দেন, আপনি জানায়া দেন, আপনি ঘোষণা দিয়া দেন, আল্লাহর পক্ষ থেকে, আমি আল্লাহর পক্ষ থেকে দুইটা জিনিস পাইয়া, এক নম্বরে ফজল সেটা হলো কোরআন, দুই নম্বরে রহমত সেটা হইল আপনি। এই দুইটা জিনিস পাইয়া আপনার উম্মত যেন আনন্দ প্রকাশ করে, আপনার উম্মত যেন খুশি প্রকাশ করে, আপনার উম্মত যেন আনন্দ প্রকাশ করে, আপনার উম্মত যেন বিজয় উল্লাস করে। দুনিয়ার উম্মত, আল্লাহ জানায়া দিল, রহমাতুল্লিল আলামিনের চাইতে বড় রহমত আর কিছুই নাই। আল্লাহ বলে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী গো, আপনাকে আমি আল্লাহ রহমত বানায়া পাঠাইলাম, কোরআনকে রহমত বানায়া পাঠাইলাম, ইসলামকে রহমত বানায়া পাঠাইলাম, সমস্ত রহমতের রহমত আপনি, আপনাকে পাইয়া খুশি করার নির্দেশ আমার আল্লাহ। আমি আল্লাহর পক্ষ থেকে রহমত পাইয়া খুশি প্রকাশ করো, আনন্দ প্রকাশ করো, এই আদেশ কার? তাই তো করতে আছে। আল্লাহ কইছে খুশি প্রকাশ করো, এই তো করতাম আছে, এটা খুশির মজমা না? হুকুম এইটাই। এইবার আসেন কে কোন ভাবে করবে, কে কোন ভাবে করবে। আপনি ছাত্রদেরকে ছুটি দিলেন, বাড়ির যাও, বাড়ির গিয়ে এনজয় করো। কি করো? এনজয় করো, উপভোগ করো। কেউ বেড়ানোর মাধ্যমে উপভোগ করবে, হ্যাঁ, বেড়ানোর মাধ্যমে, কেউ ট্যুরে যাইবে, কেউ খেলাধুলার মাধ্যমে, কেউ বাবার ঘরে বৈশা ইবাদত বন্দি, একজনে এক একভাবে উদযাপন করবে। এখানে মূল আদেশ উদযাপন করো। সুবহানাল্লাহ বলুন। আমি বুঝাইতে পারছি? আল্লাহ বলছেন কুল বিফাদলিল্লাহ, আল্লাহর ফজল ওয়া বিরহমাতিহি, এবং আল্লাহর রহমত পাইয়া আনন্দ প্রকাশ করো। রহমতুল্লিল আলামিনের চাইতে বড় রহমত আর কিছু আসেনি? আর কিছু আছে? নাই। এই কথাটাই জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বলছে। আমি একটু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি ভাইরা আমার। হযরতে জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি খুব চমৎকার ভাবে বলতেছেন। এরপর আমি মূল আলোচনায় যাব, এগুলো একটু সারসংক্ষেপ বইলা দিতেছি আপনাদের। জালালউদ্দিন সুয়ুতি হুসনুল মাকসাদ ফি আমালিল মাউলিদ, কুলতু ওয়া যাহারা লি তাখরিজুহু আলা আসলিন আখার, মিলাদুন নবীর মাহফিল সাজানোর ব্যাপারে আমার কাছে আরেকটা দলিল আছে। ইমাম সুয়ুতি বলতেছে, ইমাম সুয়ুতি, জালালউদ্দিন সুয়ুতি, নবম হিজরি শতকের মুজাদ্দিদ, যার কিতাব না পড়লে আলেম হওয়া যায় না, যিনি প্রায় 500 কিতাব লেখছেন, যিনি 40 বছর কিতাব লেখছেন, 40 বছর তরিকতের খেদমত করছেন, যিনি 911 হিজরিতে ইন্তেকাল করছেন, এত যুগ শ্রেষ্ঠ বড় ইমাম, উনি বলতেছেন ওহুয়া মা আখরাজাহুল বাইহাকি আন আনাস রাদিয়াল্লাহু আনহু আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আক্কা আন। রে দুনিয়ার উম্মত, আমি রহমাতুল লিল আলামিন তোমাদেরকে জানাইয়া দিতেছি, আমি নবী নবুয়তের সময় আমার নবুয়তের এলান যখন হয়ে গেল, আমার নবুয়তের প্রকাশ যখন ঘটে গেল, আল্লাহ যখন আমার উপর কোরআন নাজিল করিল, আমি যখন নবী হয়ে গেলাম, নবুয়তের এলান যখন আমার কাছে চলে আসলো, আমি আমার নিজের আকিকা নিজে দিয়েছি। কয় বছরে? বলেন না, বলেন না, 40 বছরে নিজের আকিকা। বাইহাকি শরীফের হাদিস ইমাম সুয়ুতি হুসনুল মাকসাদে আছে। এরপরে বলে মা আন্নাহু কদ ওয়াজাদা আন্না জাদ্দাহু আব্দুল মুত্তালিবি আক্কা আনহু ফি সাবি'i উইলাদাতিহি, অথচ হাদিসে পাকে পাওয়া যায় রহমাতুল লিল আলামিনের জন্মের 7 দিন পরে তার দাদায় আকিকা দিয়া মুহাম্মদ নাম রাখছে। আমরা জানি ওয়াল আকিকাতু লা তুআদু মাররাতান সানিয়া, আকিকা দ্বিতীয়বার হয় না। ফায়াহমিলু যালিকা আন্নাল্লাযী ফাআলাহু an-নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযহারান লিশ-শুকরি আলা ইজাদিল্লাহি ইয়াহু রাহমাতাল লিল আলামিন ওয়া তাশরীফান লিউম্মতিহি কামা কানা ইউসাল্লি আলা নাফসিহি লিযালিকা। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন ওনার আকিকা একবার আব্দুল মুত্তালিব দিল, নিজের আকিকা আবার দ্বিতীয়বার কেন দিলেন? ইমাম সুয়ুতি বলে রে ও দুনিয়ার উম্মত, যখন আমার আল্লাহ ওনাকে নবুয়তি দিল, এটা আনন্দের খবর, এটা খুশির খবর, এটা রহমতের খবর। খুশির খবর উদযাপন করার জন্য রহমাতুল লিল আলামিন নিজের আকিকা নিজে দিয়া মানুষদেরকে মেহমানদারি করালেন। বুঝা গেল আনন্দের খবর উদযাপন করার বিধান আছে। সুবহানাল্লাহ। তো উনি নিজের আকিকা কেন দিলেন 40 বছর বয়সে? বলতেছে ইযহারুন লিশুকরি, তিনি খুশি, শুকরিয়া প্রকাশ করলেন কেন? আল্লাহ তাআলা ওনাকে নবী বানাইলো, আল্লাহ তাআলা ওনাকে রসুল বানাইলো, আল্লাহ ওনাকে কোরআন নাজিল করলো, আল্লাহ তাআলা তামাম দুনিয়ার জন্য ওনাকে রহমাতুল লিল আলামিন বানায়া পাঠাইলো। ও দুনিয়ার উম্মত, রহমাতুল লিল আলামিন বলে আল্লাহ আমারে রসুল বানাইছে, আল্লাহ আমারে নবী বানাইছে, আল্লাহ তাআলা আমাকে কোরআনে কারীম দান করেছে, এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে রহমত। রহমত পাওয়ার কারণে আমি আকিকা দিয়া দ্বিতীয়বার উদযাপন করেছি, অথচ আকিকা দ্বিতীয়বার হয় না।
এইবার ইমাম সুয়ুতি বলে ফাইস্তাহাব্বু লানা আইদান রহমাতুল লিল আলামিন, আল্লাহর পক্ষ থেকে রহমত পাইছে, কোরআন নবুয়তি পেয়েছে, এ কারণে উনি যদি আকিকা দিয়া উদযাপন করতে পারে, ফাইস্তাহাব্বু লানা আইদান, আমাদের জন্য মুস্তাহাব হবে, ফাইস্তাহাব্বু লানা আইদান, আমাদের জন্য মুস্তাহাব হবে ইযহার শুকরি, শুকরিয়া প্রকাশ করা, বিমাউলিদিহি, রহমাতুল লিল আলামিনের মিলাদে, বিইজতিমাইল ইখওয়ান, সমবেত হয়ে মানুষ একত্রিত হয়ে, ওই তাআমিত তুআম, মানুষকে খাওয়ানোর মাধ্যমে, ওয়া নাহু যালিকা মিন উজুহিল কুরবাত, অন্য অন্য নেক আমল করার মাধ্যমে, ওয়া ইযহারিল মুসাররাত, আনন্দ প্রকাশ করার মাধ্যমে রহমাতুল লিল আলামিনের উপর ওহী নাজিল হয়েছে। এই রহমত পাইয়া উনি যদি আকিকা করিয়া উদযাপন করতে পারে, আমরা স্বয়ং রহমাতুল লিল আলামিনকে রহমত হিসাবে যেই দিন পেয়েছি ওই দিন আমাদের জন্য মিলাদুন নবীর মাহফিল সাজানো মুস্তাহাব হবে। আওয়াজ দিয়া বলি সুবহানাল্লাহ।
তাকবীর, নারে রিসালাত, ঈদে মিলাদুন নবী,
জিন্দাবাদ,
ঈদে মিলাদুন নবী,
জিন্দাবাদ।
Ahsan ullah nesary সাহেব।
ক্লিয়ার? বুঝছেন আপনারা কথাগুলা? রসুল নিজের আকিকা নিজে দিলেন। আকিকা তো দুইবার হয় না। আল আকিকাতু লা তুআদু মাররাতান সানিয়া, আকিকা দুইবার হয় না। তো হুজুর নিজের আকিকা নিজে কেন দিলেন 40 বছর বয়সে? আল্লাহ আমারে অনেক বড় রহমত দিছে, নবী বানাইছে, এই শুকরিয়ার জন্য উনি উদযাপন করছেন। তাহলে যার উপরে কোরআন নাজিল হয়েছে তার চাইতে বড় রহমত আর কিছু আসেনি। তো ওনাকে যখন আমরা পেয়েছি, ওনার জন্য মৌলুদ শরীফের মাহফিল উদযাপন করা উম্মতের জন্য মুস্তাহাব। সুবহান।